গুড আফটারনুন ফ্রেন্ড, সকলে কেমন আছেন? বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু অনেকেরই জানা নেই, আর যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটা গরম যেই হয়ে গিয়েছিল তখন তার মধ্যে সামান্য পরিমাণ ঘি দিলাম। ঘিটা একটু অল্প গরম হতেই তার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম আর কিছু তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম। এবার তার মধ্যে একটা মিডিয়াম সাইজ কেটে রাখা পেঁয়াজ দিয়ে সেটাকে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন সেটা গোল্ডেন ব্রাউন হয়ে গেল তার মধ্যে আমি ভিজিয়ে রাখা 1.5 কিলো চাল এখানে নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম। যখন একদম জলটা ঝরে গিয়েছিল তখনই কিন্তু এটা হাঁড়ির মধ্যে দিতে হবে, আর জল থাকা অবস্থায় কিন্তু দিলে হবে না। এবার ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন চালের মধ্যে নুন দিয়ে দিতে হবে। এখানে আমি 1.5 কেজি চালের জন্য নিয়েছি 1.5 চামচের মতো নুন। আপনারা চালের পরিমাণ অনুযায়ী সেই নুনটা এখানে দিয়ে দেবেন। আর যে হাঁড়িটার মধ্যে দেখতে পাচ্ছেন সেটা হলো 4টে কোরানো নারকোলকে আমি গরম জলে দুধ বার করে নিয়েছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আবারও সেম যতটা পরিমাণ দুধ আমি এর মধ্যে অ্যাড করলাম ঠিক ততটা পরিমাণই জল আবার দিয়ে দেব। এখানে কিন্তু জলের আন্দাজটা খুব বুঝে শুনে দিতে হবে, খুব বেশিও দেওয়া যাবে না, খুব কমও দেওয়া যাবে না। চালটা যেন ভালোভাবে সিদ্ধ হয় সেই পরিমাণে জল দিতে হবে। এবার এটা যখন জোরে ফুটে উঠবে তখনই আমি এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়ে প্রায় 25 মিনিটের জন্য রান্নাটা করে নেব। বন্ধুরা, আবারও বলছি, যদি ভালো লাগে আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ফিরে এলাম 25 মিনিট পর, একটু আপনাদের নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছি। দেখুন ভাতটা কিন্তু এখনও একটু শক্ত আছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা বুঝে শুনে দেবেন। এখানে 400 গ্রামের মতো চিনি আছে, সবটা কিন্তু দেবো না, এখানে আমি 300 গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই ভাতটা কিন্তু হালকা মিষ্টি করলেই বেশি ভালো লাগে, বেশি চিনি কিন্তু দিতে যাবেন না। অল্প অল্প করে দিয়ে কিন্তু চেখে দেখতে পারেন, যদি হালকা মিষ্টি লাগে তবেই কিন্তু সেটা পারফেক্ট হবে। আর এই চিনি থেকে যে জলটা বেরোবে আবারও লো ফ্লেমে এটাকে চাপা দিয়ে দেবো, তাতেই কিন্তু ভাতটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এভাবে করে রান্নাটা করে নেব। আর খুব বেশি জোরে জোরে কিন্তু হাতা দিয়ে ঘাঁটাঘাঁটি করা যাবে না, আলতো হাতে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। আবারও এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য লো ফ্লেমে রান্নাটা করে নেব। আর অপরদিকে একটা বাটির মধ্যে অল্প পরিমাণ জল নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ জাফরান আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাতটা কিন্তু পুরোপুরি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে অল্প অল্প করে জাফরানটা আমি কিছুটা অন্তর ছাড়া ছাড়া দিয়ে দিচ্ছি। আর এটাকে দেওয়ার পর কিন্তু আর ঢাকা দেওয়া যাবে না, আমি এর মধ্যে ছিদ্রযুক্ত পেতে দিয়ে দেব। আর এই ভাতটা যত ঠান্ডা হবে ততই কিন্তু ঝরঝরে হয়ে যাবে, একটার সঙ্গে একটা কিন্তু লেগে যাবে না। আমি কিছুক্ষণ পরে এটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পরেই কিন্তু মিক্স করবেন, তবে এই কালারটা কিছুটা সাদা কিছুটা এরকম ইয়েলো কালার হয়ে যাবে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর বন্ধুরা, আজকে আমি যা যা রেসিপি করেছি একটু শেয়ার করে নিই। আলু ভাজা, কোপ্তা, পটল ভাজা, আর আছে এখানে মাংস রান্না আলু দিয়ে।
আর এদিকে এখনও চিকেনটা রান্না হচ্ছে, এটা এখনও প্রায় কমপ্লিট হয়নি। রান্না বান্না সব কমপ্লিট, এবার আমি নিজে খেতে বসে গেলাম। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করো।